বর্তমানে বাংলাদেশের সবচাইতে প্রভাবশালী উপদেষ্টা মানে ডক্টর ইউনূসের পরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যার রয়েছে সমালোচনার এক গাদা সূত্র। শুধু তারই না, তার বাবার রয়েছে নানান ধরনের সমালোচনা। যাই হোক, এখন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া শেষ পর্যন্ত ভোটে অংশগ্রহণ করবে না, মানে আসন্ন নির্বাচনে প্রার্থী হতে যাচ্ছেন। তো এতদিন বোঝা গেছিল যে সে তার উপজেলা মুরাদনগর থেকে লড়বেন, এর জন্যই কিন্তু বাংলাদেশের সবচাইতে বেশি বরাদ্দ নিয়েছেন তার উপজেলাতে, প্রায় 2400 কোটি টাকার বরাদ্দ। তখন কোনো বৈষম্য হয়নি। যাই হোক, এখন তার খায়েশ জেগেছে, সে মুরাদনগর না ধানমন্ডি থেকে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন। তো উনি কি স্বতন্ত্র হয়ে লড়বেন নাকি সে বিএনপির প্রার্থী হবেন, এটা নিয়ে অনেকের মনেই একটা সন্দেহ আছে। কারণ বিএনপি 237টা আসনে তাদের নির্বাচনের প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু ধানমন্ডির যে আসন সেখানে তারা নির্বাচিত প্রার্থী দেয়নি। তো ওইখান থেকে অনেকেই ধারণা করেছে যে হয়তোবা এ আসিফ মাহমুদের সাথে বিএনপির একটা লিয়াজও হতে যাচ্ছে, যে বিএনপির হয়ে আসিফ মাহমুদ মানে ঈদ থেকে লড়বেন ধানমন্ডি থেকে। তো আসিফ মাহমুদের যে প্রিয় দল, তার যে শুভাকাঙ্ক্ষীর দল এনসিপি, কেন আসিফ মাহমুদ তার দলের পক্ষ থেকে, মানে তার শুভাকাঙ্ক্ষী দলের পক্ষ থেকে নির্বাচনে প্রার্থী হবেন না, সেটা একটা বড় প্রশ্ন। শেষ পর্যন্ত বিএনপির সাথে লিয়াজু না করলে তার হয়তো বা আশা পূর্ণ হবে না। এর একটা অন্যতম কারণ হতে পারে প্রতীক। ধানের শীষ প্রতীকটা জনপ্রিয়, আর ধানের শীষ থেকে যদি সে আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করে, তার ধারণা হয়তোবা সে জয়ী হতে পারে। কিন্তু দিল্লি অনেক দূর, ব্যাপারটা এরকম। আমি আগেই বরাবরই বলেছি যে এসি রুমে বসে থেকে সরকারের ছত্রছায়ায় বাংলাদেশের অন্যতম দুইটা মন্ত্রণালয় দখল করে আপনার বড় বড় ডায়লগ দেওয়া যায়, তবে নির্বাচনের ভূমিকা অন্যরকম। নির্বাচনে প্রত্যেকটা জনগণের কাছে যে ভোট ভিক্ষা চেয়ে প্রতিদ্বন্দ্বীর সাথে লড়াই করে নির্বাচনে জয়ী হয়ে আসাটা অনেক ব্যাপার।
কারণ এটা এসি রুমে বসে বড় বড় ডায়লগ না, আর ক্ষমতার অপব্যবহার না। যদিও ডক্টর ইউনূস যদি এই নির্বাচনে সরকার প্রধান থাকে, তবে অনেকটাই সুফল পাবে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার মতো লোকেরা। কিন্তু বাস্তব প্রেক্ষাপট যদি একটা ঐতিহাসিক নির্বাচন হয়, সব দল অংশগ্রহণ করে, তবে আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের মতো যে পরিচিত মুখ, তাদের জামানতও ফিরিয়ে আনতে পারবে না, আবার ধানমন্ডির মতো জায়গায়। তো ধানমন্ডি যে আসন, সেটা কলাবাগান, নিউ মার্কেট, ধানমন্ডি এবং আরেকটা এলাকা আছে হাজারীবাগ সম্ভবত, এই কয়টা এলাকা নিয়ে ওইখানকার আসন। তো ওইখানে তা সে জয়ী হয়ে আসতে পারবে, এটা কিভাবে হবে না হবে সেটা পরে দেখা যাক। তো শেষ পর্যন্ত বিএনপির কাঁধেই ভর করতে হচ্ছে, তা না হলে ওই তীরে এসে পৌঁছানো সম্ভব না, এটাই বাস্তব কথা। ধন্যবাদ।